ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাবিংশ খণ্ড, শ্রীকৃষ্ণ প্রেম। শ্রী শ্রী ভবানী বললেন, শ্রীকৃষ্ণ প্রেম ঠিক ওই রকম একটি বস্তু। রসেশ্বর কৃষ্ণ কামেশ্বরও বটেন, কিন্তু তাতে যে রতি, তার মধ্যে কামের গন্ধমাত্র নাই। রতিকে কামগন্ধহীন করার অধ্যবসায়ী বৈষ্ণব সাধকের সমগ্র জীবনের তপস্যা। বৈষ্ণব ধর্ম কতকগুলি কামাতুর ছাগছাগির ধর্ম নয়। সুতরাং কৃষ্ণ প্রেমের নাম করে ব্যভিচার করা কারো অধিকার নেই। তান্ত্রিক ধর্ম, শ্রী শ্রী ভবানী বললেন, তান্ত্রিক ধর্ম নরনারীর সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার ধর্ম। পুরুষ পরম কল্যাণদায়ী নির্বিকার শিব, নারী সর্বশক্তিদাত্রী মহাশক্তির উৎস। এর ভিতরেও কামচর্চার কোনো প্রয়োজন নেই, অবসর নেই। ধর্মচর্চার মধ্যে যাহারা কামচর্চাকে এনে প্রবিষ্ট করছেন, দেশের শত্রু বলে তাদের জ্ঞান করবে। ধর্ম চিরকালই ধর্ম, ধর্মের মধ্যে কদাচ পাপ প্রবেশ করবে না।